এত সুন্দর জায়গা আপনিও আপনার জীবনে কখনো দেখেননি। আর এটা হচ্ছে ওমান, যেটা যেতে টাকা পয়সা খরচ হয়। তো কি অবস্থা দেশবাসী, আর আমি একজন প্রবাসী। আর আজকে আমি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার, ফেসবুকে আমার আগে আর কেউ কোনো দেখায়নি। এই জায়গাটার নাম হচ্ছে ওমান সোহার, যেটা অবস্থিত দুবাইয়ের বর্ডারের সাথে। যদি আপনার মন খারাপ থাকে আর আপনি যদি ওমান থেকে থাকেন, তাহলে অবশ্যই আমি সাজেস্ট করব আপনি একবার হলেও এই জায়গাটা ভিজিট করতে, কেননা আমার চোখে দেখা পৃথিবীর সবচেয়ে সুন্দরতম একটা জায়গা। সত্যি কথা, আমি যাওয়ার আগে ভাবছিলাম কিরকম হবে, কিন্তু যাওয়ার পর একদম ফিদা হয়ে গেছে। আর এখানে যদি আপনি ফ্যামিলি নিয়ে যান, তাহলে আপনার ফ্যামিলির মানুষ কতটা খুশি হবে আপনি নিজেও ভাবতে পারবেন না। এই যে দেখতে পাচ্ছেন, এটাতে উঠতে হলে মাত্র বাংলা ত্রিশ টাকা লাগে। আর এই যে একটা পিচ্চি ঘোড়া, উপরে একটা পিচ্চি চড়তেছে কি আনন্দ করে। আর এটাতে উঠতে মাত্র পঞ্চাশ টাকা লাগে। আর এই যে কালো শার্ট পরা লোকটা, এটা আমার বাগনা হয়। সে এমন গেট আপ নিছে, এখানে লক্ষ লক্ষ মেয়ে তার উপরে ক্রাশ খায়। আর খাবে না আমার বাগনা, ব্র্যান্ডের প্রোডাক্ট ছাড়া সে ইউজ করেন। আর এইদিকে ভিডিও করতে করতে এখন আমরা রাস্তার ধারে চলে আসছি। আর এখানে আসার পর হাজার হাজার, তো যেহেতু আমরা অনেক হাঁটাহাঁটি করছি, খিদা লেগে গেছে পেটে, তো ভাবতাছি কি খাওয়া যায়। আর এই জায়গায় অনেক মানুষের ভিড় দেখে ভাবলাম এই জায়গায় কি হয়। তারপরে যেই বাবা সেই এখানে একটা মেয়ে দোকান দিচ্ছে, আর আমরা বাঙালিরা মিলে তার রূপের প্রশংসা করতেছি। দেখেন সবাই হা করে তাকাইতেছে তার দিকে, এটা কেন রে ভাই, এটা তো বুঝতে পারলাম। একটা মেয়ে দোকান দিছে স্বাভাবিক, তার দিকে তাকিয়ে থাকতে হবে এমন তো কোনো কথা না। আসলে আমরা বাংলাদেশের মানুষ এরকম, মানে কোনো একটা জিনিস দেখলে সেটার উপরে আমরা ঝাঁপিয়ে পড়ি, এরকম করাটা ঠিক না। কেননা অন্য কান্ট্রির মানুষ আমাদেরকে ফলো করে থাকে। যদিও বা আমার কথা তিতা, কিন্তু এটাই সত্য। আমরা যেহেতু দেশের বাইরে আসি, অবশ্যই আমাদের মাথার ভিতরে সবসময় এটা থাকতে হবে আমাদের বাংলাদেশকে কিভাবে ভালো করে রিপ্রেজেন্ট করা যাবে। কেননা আমাদের বাংলাদেশকে সরকার পরিবর্তন হওয়াতে বাংলাদেশকে এখন মানুষ ভালোবাসতে শিখে গেছে। আর আমার একটাই মেসেজ সকল প্রবাসী ভাইদের কাছে, যে আমরা আমাদের বাংলাদেশটাকে সবসময় ভালোভাবে অন্য অন্য কান্ট্রিতে রিপ্রেজেন্ট করব। আর এই যে জিনিস আপনার জেলাতে কি নামে ডাকে, আমাদের সিলেটের মানুষ গেন্ডারি বলে থাকে, আপনাদের জেলাতে এটা কি নামে ডাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে দেখ, আমরা বাংলাদেশের মানুষ ভুট্টার নামে যে জিনিসটা চিনি, ওমানিরা সেটাকে তোরা বলে ডাকে। আর সত্যি কথা, এটা খেতে অনেক স্বাদ, যেটা আমি সবসময় খেয়ে থাকি। না হলে তো আমি রিভিউ দিতে পারবো। হয়তো বা আপনি ভাব যে আমি কোনো প্রোডাক্টের তাদের কাছ থেকে টাকা নিই, আমি রিভিউ করতেছি না। আপনি বিশ্বাস করবেন কি, আমাদের দেশে যেটা গিরিল বলে থাকি, ওমানে এটাকে বলে মুশাকিক। আর এটার গুণগত মান আমি কি বলবো, যদি আপনি জীবনে একবার হলেও খেয়ে থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা কতটুকু স্বাদ হতে পারে। আর এখানে দেখেন, এই যে অনেক মানুষ ভিডিও করতেছে, এটা একটা উট, আর এটার উপরে উঠে মানুষ ছবি তুলে, তবে ফিরি না। এটার উপরে উঠতে হলে আপনাকে বাংলার ছয়শো টাকা গুনতে হবে। তবে ভাই, উটের উপরে ওঠার পর আপনি ভাবতে পারেন যে হেলিকপ্টারের উপরে উঠছেন, কেননা উট এত ধীরে ধীরে হাঁটে আপনি বুঝতেও পারবেন না। আর এগুলো হচ্ছে সবগুলো পাটা, সরি আমি কি বলে ফেলছি, কেননা ওনাদেরকে মানুষ পাঠান বলে থাকে। আর এখানে দেখছেন কত মানুষের, আমাদের বাংলাদেশে যেমন বিশ্ব ইজতেমার যেরকম মানুষ হয়, ঠিক এরকম এই জায়গার মানুষ হয়। আর এদিকে তো আমি ভিডিও করতে করতে একদম শেষ, হঠাৎ করে দেখি আমার সাথে লোক আমার সাথে নাই। আর তারপরে তো আমি একদম অস্থির হয়ে গেছি, কেননা এত মানুষের ভিড়ে আমি ওদেরকে কিভাবে পাবো, যেহেতু তারা গাড়ির ভিতরে মোবাইল রেখে গেছে, তার কারণে তাদেরকে তাদেরকে তুকাইতে আমার একদিন লেগে যাবে। আমি তো একদম টেনশনে আত্মহারা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।